প্লিজ হুদা ভাই এখন কথা বলবেন না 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 আমি কথা বলছি তো যাবে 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 আমার কথাটা শেষ করতে ঠিক আছে আমার বলে হ্যাঁ এখন আলোচনাটা এই আলোচনাটা আমরা বন্ধ করি আমরা

তাদেরকে আপনি আবার আন্ডারমাইনিং করা হবে যে তাদেরটা আবার ওভাররাইড করা একটা আনইলেক্টেড বডির ক্ষেত্রে সেটা কখনো ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না তো সেই জন্য এখানে একটু আপত্তি আছে অর্থ বিল আস্থা বিল সংবিধান সংশোধন বিল এবং জাতীয় নিরাপত্তা উইদিন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতি যেটা আমরা অ্যাগ্রিড হয়েছে প্রায় আর কি আমরা যেটা আমি আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে এগ্রিড হয়েছি এই চারটা ক্ষেত্র বাদে বাকিগুলো উপস্থাপন হবে জেনারেল বিল হিসাবে সেগুলো যাবে অ্যাকসেপ্ট দিস বিলস তখন সেটা যে যেভাবে বলেছি ওইভাবে আছে এইভাবে হলে আমরা আছি আর এইভাবে না হলে উই আর সরি দ্যাট আমরা আপনাদের সাথে এই জায়গায় আমাদের একটু দ্বিমত আছে বা ভিন্ন মত আছে থ্যাংক ইউ ভেরি মাছ আমি এই বিষয়ে আর বক্তব্য না দিলে খুশি হব না দিতে হলে আর কি না দিতে না দিতে হলে থ্যাংক ইউ মাননীয় সহসভাপতি আপনি কি পরিষ্কার হতে পেরেছেন যে সালাউদ্দিন ভাই কিভাবে হলে আছেন কিভাবে হলে নাই সেটা পেয়ারের প্রসঙ্গ তত না উনি ফাংশনের কথা বলছিলেন বলেছেন যে আচ্ছা এই মাইক্রোফোন দেন জাভেদ রাসিন আপনি প্রশ্ন জাভেদ প্রশ্নটা আবার করুন জাভেদ প্রশ্নটা আবার ভাই আমি প্রশ্ন সংবিধান সংশোধনের জন্য পৃথিবীর সব দেশে ডাইরেক্টলি ইলেক্টেড মেম্বার অফ দি হাউস মেম্বার অফ দি মেম্বার অফ কি জনগণ তাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে উপরের হাউস কি জনগণ কর্তৃক নির্বাচিত হবে তাহলে আমার দ্বিমত নাই না ভাই আমার প্রশ্ন হচ্ছে সংবিধান সংশোধন সংক্রান্ত যে কোনো বিল উচ্চ সাধারণ সংখ্যা সাথে পাস করতে হবে এটা যদি না থাকে তাহলে কি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চ কক্ষের 100 জন প্রার্থী মনোনীত হবে এটা আপনাদের বক্তব্য

সেই ক্ষেত্রে যদি আমরা একটা আনইলেক্টেড এক্সপার্ট কমিটির কাছে সংবিধান সংশোধনের ক্ষমতাটা দেই তাহলে পরে সেটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না দিস ইজ দি প্রিন্সিপাল অফ দি ল এবং এখানেই হচ্ছে সুপ্রিমেন্সি অফ দি কনস্টিটিউশন এখানেই হচ্ছে আর্টিকেল সেভেন অনুসারে সুপ্রিমেন্সি অফ দি পিপল অফ দি কান্ট্রি এবং তাদের সেই ক্ষমতাটা আপনি তাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধির বাইরে তাদের ছাড়া ইনডাইরেক্টের ইনলেক্টেড একটা হাউসের কাছে কনস্টিটিউশন চেঞ্জ করার মতো ক্ষমতা দিবেন এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না ওয়ার্ল্ড ওয়াইড যদি থাকে আপনারা মেসাল দিতে পারে আমার শুধু প্রশ্ন যে এখনকার পদ্ধতিতে জাতীয় সংসদে যে সংরক্ষিত তারা আসলে বুঝিত তারা কি একটা আপার হাউস আনইলেক্টেড বডি হলেও সেখানে জাতীয় সংবিধান সংশোধনের বিষয়টা নিয়ে এসে জীবনে কেউ সংবিধান সংশোধন না করতে পারে সেই সেন্সটা আমরা তো বোঝিত কিন্তু কথা হচ্ছে সেটা ইম্পোজ করবেন কেন সেটা যদি জাতি সর্বসম্মতভাবে গ্রহণ না করে ইম্পোজ করাটা তো ঠিক না এটাই হচ্ছে আমাদের বক্তব্য আর থির উঠে গেলে কেন এটা ফিজিবল নয় সেই কথাটাই আমি বলতে চেয়েছি আমাদের তো উদ্দেশ্যের কোনো ঘাটতি নেই কিন্তু কথা হচ্ছে যে জাতির উপরে এমন এমন জিনিস নিপতিত না হোক ইম্পোজ না হোক

না আপনারা বলছেন শুনে সেটা তো আপনারা বলেছেন সেটা তো বলেছেন আচ্ছা ঠিক আছে আবার মনে হয় এই আলোচনাটা এখানে আমরা স্টপ করবো না না এইভাবে পয়েন্ট করেন না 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 হুদা এই এই এক্সপ্রেশনটা কিছুদিন আগে আরেকজনের এরকম একটা এক্সপ্রেশন বসেন বসেন না না আমি কথা বলছি তো যাবে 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 আমার কথাটা শেষ করতে জাভেদ হুদা ভাই আপনাকে আমি একটা না না এই যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন না শুনেন শুনেন না না এই শুনেন আমার আমি আমার আপনার মনোযোগ আকর্ষণ করছি হুদা সেদিন একজনের একটা এক্সপ্রেশন নিয়ে আপনি আপনার ডিসকনটেন্ট এক্সপ্রেস করেছেন আমি ইন্টারজেক্ট করেছি আমি রেপ্রিমান্ড করেছি যেই অর্থে রেপ্রিমান্ড করা হয় সেক্ষেত্রে আমরা কে কেন এখানে এসেছি সেই প্রশ্ন যদি তোলেন তাহলে খুব বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয় আমাদের প্রত্যেকের জন্য কারণ আপনি আজকে যদি জাভেদকে প্রশ্ন করেন তাহলে শুধুমাত্র রাজনৈতিক শক্তি হিসেবে না আপনি প্রকৃতপক্ষে আমাকেও প্রশ্ন করতে পারেন পারেন তো আমরা তো সে আলোচনায় যাচ্ছি না আমরা প্রত্যেকের আপনার আচ্ছা তাহের আপনি এখন কথা বলবেন নাকি খাওয়ার পরে নামাজের পরে কথা বলবেন না ঠান্ডা হয়ে গেছে প্রথম কথা হচ্ছে আমি যেটা মনে করি আর কি আজকে সকালে আপনার ঠিক আছে বাইরে আমরা ঠিক করবো না প্লিজ না এটা এই কথাটা হয়তো বলতে পারে না আসুন না ঠিক আছে প্লিজ আমরা আমাদের মানে বাচ্চা মাস বয়স থেকে আমরা লড়াই করে আসতেছি আমার মনে হয় এখন আলোচনাটা এই আলোচনাটা আমরা বন্ধ করি আমরা আমি সেটাই বলেছি কারো লোকাস স্ট্যান্ডাই নিয়ে প্রশ্ন করার দরকার নেই প্রত্যেকের লোকাস স্ট্যান্ডাই আছে না থাকলে এই এই জায়গায় আমরা আসতাম না আক্তার ঠিক আছে আমি তো ইন্টারভেন্ট করেছি আক্তার আক্তার আপনার কাছে আমার অনুরোধ যে ঠিক আছে প্রত্যেকই সেন্টিমেন্টটা বুঝতে পেরেছে প্রত্যেকই রিকগনাইজ করছে আমার এজেন্সি দিয়ে প্রশ্ন ওঠে না না তা বুঝতে পেরেছি আমার দল এবং আমার দল শুধু না গোটা অভ্যুত্থানে যে ছাত্র জনতা মাঠে নেমে আসলো তাদের তাদের অস্তিত্ব নিয়ে তাদের এজেন্সির দিয়ে প্রশ্ন ওঠানো হচ্ছে আক্তার ঠিক আছে এটা তো প্রত্যেকই রিকগনাইজ করেছে না আক্তার প্লিজ ভূমিকা না না আক্তার আমি বুঝতে পেরেছি আপনার সেন্টিমেন্ট প্রত্যেকেই বুঝতে পেরেছি জাভেদ আট মেজ দ্যাট পয়েন্ট এখন আসেন আমরা ঠিক আছে আপনার প্রশ্নটা মানে এটা ওনাকে এটা এই এই প্রশ্নটা করার কারণে ওনা সরি বলা উচিত আচ্ছা ঠিক আছে আপনি আপনি এখন টায়ার বাইকে দেন এখন দুটো বাজে প্রত্যেকে আমরা সম্ভবত কুদার তো বটে আমার মনে হয় আমরা টায়ার বাইক কথাটা শুনে না প্লিজ হুদা ভাই এখন কথা বলবেন না সাকি এইটা বললে তো হবে না না সাকি আমি আপনাকে অনুরোধ করছি আপনি কথা বলবেন না আপনাকে পরে মাইক্রোফোন দেওয়া হবে আপনি যা বলতে চাচ্ছেন বলার সুযোগ দেওয়া হবে এর আবার আরেকজন গিয়ে ওনাকে মাইক ধরায় দিচ্ছে যাতে কথা বলে কেউ যদি মনে কষ্ট আমি যেই কথাটা বলেছিলাম দুই হাজার তেইশ সালে একটা সকলে উচ্চকক্ষর একটা প্রস্তাব দিয়েছিলাম সেই বিষয়ে বলেছিলাম সেই প্রস্তাবটা তখন কোথায় ছিল এর জন্যই তারপরেও যদি কেউ আঘাত পেয়ে থাকে আমি দুঃখিত ধন্যবাদ আমরা এই পর্বটা শেষ করছি পদ্ধতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এই সুসংবাদটা আপনি কোন চোখে দেখছেন আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্স পেশ করে যাবেন এবং সবসময় সত্য নিবেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাঠিয়ে থাকুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম